হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে রুটিন যেরকম আমাদের ঘুরতে যাওয়া হয় ফ্যামিলি নিয়ে, সেরকমই আজকেও ঘুরতে গিয়েছিলাম। বিশেষ করে আজকে মূলত গিয়েছিলাম হলো আমাদের চার্চে গিয়েছিলাম। আজকে যেহেতু শনিবার, আমাদের চার্চে প্রার্থনা হয়। সে প্রার্থনা করে আমরা যখন ফিরে আসছিলাম তখন কুমিল্লার যে স্টেডিয়াম আছে সেই স্টেডিয়ামে ভিতরে ঢুকলাম। ঢোকার পরে আমাদের যে দুজন ছেলে আছে, আমাদের যে সন্তান, তারা আনন্দে সেখানে লাফালাফি করছিল। সেই লাফালাফি দেখে আমার খুব ভালো লাগছিল। তাদের আনন্দই আসলে আমাদের আনন্দ। তাদেরকে সুখে রাখাই হলো আমাদের মূল উদ্দেশ্য। এর জন্য আসলে আমি প্রায়ই তাদেরকে নিয়ে ঘুরতে বের হই, তাদেরকে সময় দিই, তাদেরকে সময় দেওয়ার চেষ্টা করি। যতটুকু পারছি ততটুকু দেওয়ার চেষ্টা করছি। আসলে আমার অফিসের বাইরে আমার যতক্ষণ সময় থাকে আমরা তাদেরকে সময় দেওয়ার চেষ্টা করি। ছুটি হলেই বাইরে বের হওয়ার চেষ্টা করি, বাইরে ঘুরতে যাই, তাদেরকে নিয়ে একটু রিফ্রেশমেন্ট করি, যেন তারা সুন্দর থাকতে পারে, সুস্থ থাকতে পারে এবং আনন্দে বেড়ে উঠতে পারে। এই জন্য আজকে আমরা কুমিল্লা যে স্টেডিয়াম আছে সেই স্টেডিয়ামে ঘুরতে গিয়েছিলাম। সেখানে অনেকগুলো মানুষ দেখে তারা খুব আনন্দ পাচ্ছিল। আমি তাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করলাম, আমি নিজে তাদের সাথে খেললাম, দৌড়াদৌড়ি করলাম। আসলে অনেক রোদ ছিল, যদিও অনেক গরম ছিল, কিন্তু গরম থাকলে কি হবে, বাচ্চারা অন্যান্য যে মানুষগুলো দেখতে পাচ্ছিলাম তারা খেলাধুলা করছিল বিভিন্ন একাডেমি থেকে। তো খুব ভালো লাগলো তাদের সাথে ঘোরাফেরা করে। আশা করি ভিডিওটি দেখলে আপনাদেরও ভালো লাগবে, আপনারা অনুপ্রাণিত হবেন, আপনাদের বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে যেতে পারবেন। আমি শেষ যে কথাটা বলতে চাচ্ছি, আপনারা আপনাদের সন্তানদেরকে সময় দেন, তাহলে আপনাদের সন্তান খুব ভালোভাবে বেড়ে উঠবে। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।